আজকে ফুলকপির দুর্দান্ত মুখরোচক একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যেটা রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে ঝটপট শুরু করে ফেলি আজকের রেসিপি। তার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজ ফুলকপি নিয়েছিলাম আর ফুলকপিগুলিকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর আজকের রেসিপিটি আমি আলু দিয়ে বানাবো, তার জন্য দুটো মিডিয়াম সাইজ আলুও কেটে নিয়েছি। যেহেতু আমার বাড়িতে সবাই আলু পছন্দ করে, তার জন্য আমি আলু দিয়েছি। আপনারা চাইলে শুধু ফুলকপিটাও এখানে বানিয়ে নিতে পারেন। তারপর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল। এখন ফুলকপিগুলিকে ভেজে নিচ্ছি।
ফুলকপির মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর তার সাথেই লবণ দিয়ে ফুলকপিগুলি একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো।
ফুলকপিগুলি আপনারা চাইলে প্রথমে একটু গরম জলে ভাপ তুলে নিয়ে তারপরও ভেজে নিতে পারেন। আজকের ফুলকপিটি খুবই ফ্রেশ ছিল, সেই জন্য আর ভাপ না তুলে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়েই ফুলকপিগুলি ভেজে নেব। তবে ফুলকপি সবসময় একটু ভাপিয়ে নিয়েই রান্না করা ভালো, কারণ ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে, তার কারণে অনেক কীটনাশক স্প্রে করা হয়। তো একটু ভাপ তুলে নিলে আমরা অনেকটাই জীবাণুমুক্ত থাকতে পারবো। এখন এই রেসিপির জন্য একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ টমেটো, 10 থেকে 12 কোয়া রসুন, কিছুটা আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য একটু জল দেবো, একটা মিহি পেস্ট রেডি করে নেব। মশলাটা এদিকে রেডি করতে করতে ফুলকপিগুলিও হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। মাঝে এক দুবার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, না হলে পুড়ে যেতে পারে। এখন তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি আর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা থাকবে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। প্রথমেই ফোড়ন হিসাবে ব্যবহার করলাম কিছুটা পরিমাণ গোটা জিরে। ফোড়নটিকে কিছুক্ষণ টাইম ভেজে নেওয়ার পর এখন যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জলও অ্যাড করে দিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলি দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলির মধ্যে এখানে আমি সব মশলাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। অবশ্যই করে ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে শুনে এখানে অ্যাড করবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম তার সাথেই খুব সামান্য পরিমাণ একটু চিনি। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ অবধি সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে মশলা থেকে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে কেটে রাখা আলুগুলি দিয়ে দিলাম। আমি আলুগুলি আগে থেকে ভেজে রান্না করিনি, মশলার সঙ্গেই কষিয়ে এই সময়ই ভেজে নিচ্ছি।
পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুটা 2 মিনিট সময় নিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিলাম বেশ কিছুটা পরিমাণ কসুরি মেথি আর তার সাথে হাফ চামচ গরম মশলা। অবশ্যই করে এই কসুরি মেথি আর গরম মশলাটা এই পর্যায়ে ব্যবহার করবেন, তাহলেই এই রেসিপির স্বাদ এবং গন্ধ দুটোই এতটা সুন্দর আসবে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। ডাল ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে খাওয়াটা জমে যাবে, আর রুটির সাথে খেতে তো দুর্দান্ত লাগবে আজকের রেসিপিটি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। 3 মিনিট পর ফিরে আসলাম ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব, যাতে করে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আপনারা যদি আলুটা প্রথমেই ভেজে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, কারণ আজকের রেসিপিটি আমি একদমই শুকনো শুকনো বানাবো। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। এখন দেখে নেব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলু কিন্তু এই পর্যায়ে 60 থেকে 70% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দেব ভেজে রাখা ফুলকপিগুলি। ফুলকপিটাও সিদ্ধ হতে হতে আলুগুলিও সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে। ফুলকপির অনেক রেসিপি খেয়েছেন, অনেক রকমভাবেই সবাই বানিয়ে থাকেন, তবে অবশ্যই করে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এইভাবে বানিয়ে খাওয়ালে আবারও কিন্তু বানানোর অনুরোধ আসবে। এখন ফুলকপিগুলি আলুটার সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে বানিয়ে লুচির সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। আজকের রেসিপিটি লুচি, রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। ঢাকা চাপা দিয়ে 2 মিনিট সময় নিয়ে রান্না করে নেওয়ার পর আবারও ঢাকাটা খুলে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এইভাবেই কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব, তাতে করে ফুলকপি আর আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এই পর্যায়ে ফুলকপি আর আলু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব, কারণ আজকের রেসিপিটি আমি একদমই শুকনো শুকনো করে বানাচ্ছি। আজকের রেসিপিটি আমি পরিবেশন করেছিলাম ভাত ডালের সাথে, খেতে দুর্দান্ত লেগেছিল। আর এইভাবে বানিয়ে কিন্তু আমি লুচির সাথেও পরিবেশন করি, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইম করে রেখে দিয়েছিলাম 30 মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দিলাম।
দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এইভাবে না বানিয়ে থাকলে অবশ্যই করে ফুলকপি একবার এইভাবে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।